চট্টগ্রামের আনোয়ারা উপজেলার চাতরী ইউনিয়নের বাকখাইন কান্দরিয়া খালের মুখে বিলীন হয়ে যাওয়া স্লুইস গেট নির্মিত হচ্ছে দীর্ঘ ৫ বছর পরে। এতে স্বস্তি ফিরেছে এলাকার মানুষের মাঝে। মঙ্গলবার ২৫শে নভেম্বর বিকেলে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বাস্তবায়নে ২৪শে জুলাই গণহত্যায় শহীদদের সম্মানে জুলাই ৩৬ স্মৃতি নামের স্লুইস গেট নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়।
রক্তের বিনিময়ে আজ আমাদের এই স্বাধীন।
জানা যায়, বাকখাইন কেয়াগড় স্লুইস গেটটি নির্মাণের ২ বছর না যেতে ২০১৮ সালে জোয়ারের পানিতে পুরোপুরি তলিয়ে যায়। ফলে উপজেলার চাতরী ইউনিয়নের কেয়াগড়, সিংহরা ৫ নম্বর ওয়ার্ড, ডুমুরিয়া, রুদুরা ও পটিয়া উপজেলার বাকখাইন গ্রামে জোয়ারের পানিতে প্লাবিত হয়। এতে এসব জায়গায় ৬০০ একর জমিতে কৃষি, মৎস্য চাষে ব্যাপক ক্ষতি হয়। এছাড়া পুরো গ্রামে জোয়ারের পানিতে স্কুলের শিক্ষার্থীদের চলাচলের বিঘ্ন হওয়া ছাড়াও জনজীবনে দুর্ভোগ পোহাতে হয়। এ নিয়ে এসব গ্রামের মানুষদেরকে দীর্ঘ ৫ বছর ধরে কষ্ট পোহাতে হচ্ছে। অবশেষে নতুন স্লুইস গেট নির্মাণের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এটি নির্মাণে ব্যয় হবে ২২ কোটি টাকার বেশি।
শুরু হয়েছে, কার্যাদেশ দেওয়া হয়েছে। এই কার্যাদেশ দেওয়ার পর যেহেতু বর্ষাকাল ফুললি ফুল শেষ হয় নাই, বর্ষাকাল শেষ পর্যায়ে আমরা কাজ শুরু করছি, মোবিলাইজেশনের কাজটা শুরু করছে ঠিকাদার। মোবিলাইজেশনের কাজ বলতে এখানে আমাদের অলরেডি দুদিকে ক্রস বারটা দিচ্ছে, বালে আপনারা দেখতেন জিটিউ ফেল আমরা ক্রস বারটা দিছি। ক্রস বার দেওয়ার পর পানি শুকিয়ে যাওয়ার পর আমাদের মেনলি স্ট্রাকচারের কাজ, যেটা আমাদের ফাউন্ডেশনের কাজ, মাটি কেটে ফাউন্ডেশনের কাজটা শুরু করব। অলরেডি আমাদের কাজ কার্যক্রম শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আমাদের কাজ বাস্তবায়ন করে ফেলবো ইনশাল্লাহ।
এদিকে স্লুইস গেট নির্মাণের খবরে স্বস্তি ফিরেছে এসব এলাকার মানুষের মাঝে। স্লুইস গেট বাস্তবায়ন হলে এলাকায় চাষাবাদে উন্নয়নের পাশাপাশি ৬ গ্রামের মানুষের জনজীবনে দুর্ভোগ লাঘব হবে।
সামান ডাকতে গাড়ি ডাকতে রুগী মারা গেছি, যেটা আর খাল্লাম বাঁধিলে আর খুশি।
৯ বছর প্রায় আর দাম তুল নর বুড়বুড় ইয়ে লবণ পানি যে উদিন বর্ষাকালে ডুবিয়ে আর বাড়িঘর ডুবি যাই ৭ গ্রাম আর পানিত প্লাবিত হয়ে যায়। চাষাবাদ হইব, বাড়িঘর রক্ষ হইব, ব্যাগই নইব, খুশি লাগে ইনশাল্লাহ। চাষবাস গই বাদ খাইতে আলহামদুলিল্লাহ।
ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যকরী সদস্য ও চট্টগ্রাম বেসরকারি কারা পরিদর্শক জুবাইরুল আলম মানিক, পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী মাহবুবুর রহমান, আহত জুলাই যোদ্ধা জাফরুল ইসলাম চৌধুরী, নাইমুদ্দিন, এনসিপির উপজেলা যুগ্ম সমন্বয়কারী ডালিয়া বড়ুয়া, দক্ষিণ জেলা এনসিপির সদস্য AKM Morshed, Didarul Alam সহ আরও অনেকে।
যে এই কাজটা বিভিন্ন সময় অনিয়মের কারণে ওভাবে আলোর মুখ দেখে নাই, আবার আমরা অনেকে চেষ্টা করে এটা পারে নাই। পরবর্তীতে গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা ছাত্র জনতা সরকার বলে থাকি, এখানে এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে আমি নিজেও এখানে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা যারা আছে তাদেরকে নিয়ে এসে এটা পরিদর্শন পরবর্তী আমি উপদেষ্টা মহোদয়কে আমি সরাসরি এটা ব্যাপারে অবগত করি। তিনি মুহূর্তের মধ্যেই এটার জন্য বরাদ্দ দিয়ে দেয়। এটার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা বলবো যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা জনগণের যে ক্ষমতায়ন, আমরা মনে করি যে এই কাজটা জনগণের ক্ষমতায়নের একটা দৃশ্যমান অগ্রগতি এটা। তো আমরা জনগণকে বলবো যে তারা যদি সচেতন হয়, তাদের যে আমরা ক্ষমতায়ন বলে থাকি, তাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারগুলোর পক্ষে তারা সোচ্চার সচেতন হলে সবগুলো দাবি দাওয়া তারা আদায় করতে সক্ষম হবে।
আনোয়ারা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, CTG post, Chattogram.